মানে দুধও খাবে পাতাও খাবে।
এই দেখেন, হ্যাঁ ভাই, পাতা পাতা ঘাস খাওয়া ধরে গেছে।
জি জি জি, এই যে
এই দুইটা লিয়ে একটা লিয়ে দুইটা মারামারি লাগাইছে।
এই যে কি হারে দুধ খায় দেখুন,
খুব দুধ খায় ভাই, খুব।
খুব। এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
এই
এই যে বেশ সুন্দরভাবে দুধ খাচ্ছে।
একটা বাচ্চা যখন ধরে রাখা যাবে তখন গান গান মনে করেন যে দুইটা খাতে পারবে।
এই যে অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে ভাই।
আবার মনে করেন যে একটা সেট দিবেন, ওটা সেট দাও, আর একটা যাইলে মনে করেন যে খাইলো।
জি জি, এই যে এই প্রচুর পরিমাণে বাচ্চা খাবে।
আল্লাহ, হ্যাঁ খুব।
এই যে
তিনটে বাচ্চাই 19-20 নাই ভাই, তার মানে ওই খাতে দোয়া।
জি জি, এই যে দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো আমরা। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় ফিরে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ নিয়ে আসলেন?
আজকে দর্শকের জন্য কেমন কেমন কালেকশন বলতে মা বাচ্চা সেট আছে, বিটল আছে, হ্যাঁ হরিয়ানা আছে, গাভিন ছাগল কিনবে বাচ্চা সহ নিয়ে যাবে।
বাচ্চা সহ নিয়ে যাবে, মানে ওভার গাব,
হ্যাঁ আবার হ্যাঁ, গাভিন আমার কাছে থেকে কিনবে আর বাচ্চা সহ নিয়ে যাবে, হয়তো বা 2 দিন পরে নিতে হবে।
বাচ্চা সহ নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই আজকে ছাগলের কন্ডিশন এটা,
মানে যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
জি জি,
3 বাচ্চা সহ মা আছে, 2 বাচ্চা সহ মা আছে, 1 বাচ্চা সহ আছে।
মানে মা ছাগলের সেট আপগুলা মানে বেশি থাকে আর কি,
বেশি থাকে বলতে ভাই এই সিজনটাই, তার মানে আর কিছুদিন পর আর এসব পাওয়া যাবে না।
এসব পাওয়া যাবে না।
হ্যাঁ যখনকার যে একটা সিজন, হ্যাঁ সেক্ষেত্রে ধরেন ছাগলের কোয়ালিটির উপরে 3 বাচ্চা হয়, জাতের উপরে 3 বাচ্চা হয়।
জি জি,
আবার এমনও ছাগল আছে দেখা যাচ্ছে যে বিশাল বডির ছাগল 1 বাচ্চা হয়।
এক বাচ্চা হয়।
হ্যাঁ কিন্তু সম্ভবত ধরেন আমার দেখা নাই এরকম যে 100 ছাগলের 3টা করে বাচ্চা হয়, খুব কম।
জি জি জি, খুব কম। জি জি, তা তো অবশ্যই।
ক্রস বিটের খুব বেশি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইস ভাই সচরাচর যেরকম দিয়ে থাকি খুব দাম বেশি, কিন্তু এই সপ্তাহের ছাগল সামনের সপ্তাহ আর পাবেন না।
পাবেন না, এ হচ্ছে বিষয়।
দাম হয় আমি কম বিক্রি করি না, খুব দাম দিয়ে বিক্রি করি, কিন্তু দর্শকের চাহিদা অনুসারে আমি এত পরিমাণে দাম দিয়ে বিক্রি করি যে এই সপ্তাহের ছাগল ওই সপ্তাহ আর থাকে না।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছেন কেমন দাম থাকছে।
হ্যাঁ আর অনেকেই দেখা যাচ্ছে ভাই পানির দামে দিলাম, অফার চলছে, কিন্তু ওই একই ছাগল এক মাস ধরেই চলছে।
জি জি জি, চলছেই, এই হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শকের ভালোবাসা দর্শকের দোয়াতে ইনশাল্লাহ এই সপ্তাহ ছাগল সামনের সপ্তাহ থাকে না ভাই।
জি জি, এ হলো বিষয়।
আর আমি বাছাইকৃতভাবে কালেকশন করি ছাগল, তো একবারে তো ভিডিওতে আনলে 50টাও আনা যাবে, কিন্তু কোয়ালিটিফুল, হ্যাঁ, বাছাইকৃত পিপিআই ভ্যাকসিন, খোরা রোগ এগুলো কমপ্লিট সুস্থতা দেখে শুনে নিয়ে ক্রয় করতে হবে।
জি, ক্রয় করতে হবে।
হ্যাঁ,
জি, এ হলো বিষয়। এখানে এসে দেখে শুনে সুযোগ রয়েছে।
এইখানে এসে দেখে শুনে নিয়ে যাবে। 5 ছাগলে 5,000 কম,
জি, মানে ছাগল প্রতি 1000 করে কম থাকবে।
1,000 টাকা করে কম।
আর যারা আসতে পারছেন না, নাম ঠিকানা ফোন নাম্বার
নাম ঠিকানা ফোন নাম্বার ফুল টাকা পেমেন্ট করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
চলে যাচ্ছে।
ছাগল আপনার হাতে না পাওয়া পর্যন্ত ছাগলের দায়ভার আমাদের।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক।
জি
টাকা পাঠানোর দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমাদের।
অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো ভাইজান?
ভাই। হ্যাঁ ভাই, চমৎকার ছাগল দিয়ে শুরু করব। বাচ্চার বয়স কিন্তু 1 সপ্তাহ হয়নি।
এক সপ্তাহ হয়নি, মাউসাও সেট আপ, তিনটা বাচ্চা সহ মা ছাগল, তাই না?
না না না, মাউস সেট আপ। হ্যাঁ হ্যাঁ ভাই, বিটলের ক্রস বিট ভাই।
এই যে দেখুন, কি জাতের ভাই? বিটলের ক্রস বিট মা ছাগলটা যে দেখুন অসাধারণ।
হ্যাঁ
তো হাইট বেশ বিগ।
হ্যাঁ ভাই, ছাগলও ইনশাল্লাহ। বাচ্চা সেট দাও। এই দেখেন দুধের রেকর্ডটা দেখেন।
এই যে দুধের রেকর্ডটা দেখুন।
হ্যাঁ, দুধের রেকর্ডও যেরকম, বাচ্চারও কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ।
জি জি জি, প্রচুর পরিমাণে বাচ্চা খাবে।
হ্যাঁ, খুব তিনটে বাচ্চাই 19-20 নাই ভাই, তার মানে ওই খাতে দোয়াত
এই যে জি জি, এই যে দেখুন, খাতে দেওয়ার কোনো কমতি নাই এবং দুধের যে অবস্থা, হ্যাঁ একেবারে কারাকারি।
কমতি নাই, কারাকারি খালি না ভাই। ওই বড় বাচ্চাটার জন্য ছোট দুটো খাতেই পারে না।
এই যে দূরে খাতে পারে না, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ
মানে একাই সব খাবে, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, তিনটা বাচ্চা কি, তিনটা বাচ্চা কি মেয়ে বাচ্চা?
ভাই, হ্যাঁ ভাই, তিনটাই হলো, একটা হলো পাঠার বাচ্চা, দুইটা পাঠির বাচ্চা।
একটা পাঠা বাচ্চা, দুইটা পাটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা পাঠির বাচ্চা।
আচ্ছা, তো সেক্ষেত্রে মা ছাগলের বয়স কেমন যাচ্ছে?
মা ছাগলটার বয়স চলতেছে ভাই 8 দাঁতি ভাই।
8 দাঁতি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আচ্ছা, তিনটা বাচ্চা সহ মা ছাগলটার কেউ যদি পছন্দ করে দামটা কেমন পড়বে ভাই?
তিনটা একসঙ্গে মা ছাগল সহ যদি বাচ্চা কেউ নেয়, বাচ্চাগুলো ধরো, এই দেখেন বাচ্চাগুলো, সে দাও সে দাও সে দাও সে দাও।
জি, এই যে বাচ্চাগুলা,
এই দেখেন, এটা এই বড়টাই হলো, এটাই হলো পাঠার বাচ্চা ভাই।
এই যে সুন্দর তিনটা বাচ্চা, এটা পাঠা বাচ্চা, এই যে জি জি,
এটা হলো পাঠার বাচ্চা, আর এটা হলো পাঠির বাচ্চা, এই দুইটা।
এই দুইটা পাঠি বাচ্চা।
হ্যাঁ
এই যে দেখুন, সেক্ষেত্রে কোয়ালিটি বেশ ভালো আছে, হ্যাঁ
হ্যাঁ ভাই, দুধের কোয়ালিটি ভালো তো, বাচ্চা মানুষ হয়ে যাবেন ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে।
অল্প দিনে, কারণ দুধের রেকর্ডটা ভালো।
হ্যাঁ, দুধের রেকর্ড ভালো, ছাগলও ইনশাল্লাহ, বাচ্চারও কোয়ালিটি ভালো।
জি জি, এই চারটা সহ কেমন পড়বে?
এই চারটা সহ কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে একদম পড়বে হলো 27,000 টাকা ভাই। হ্যাঁ, 27,000 টাকা।
27,000 টাকা।
সে দাও।
এই চারটা মিলে মানে আমি মনে করি যে একটা খামার হয়ে যাবে।
খামার হয় আছে ভাই, এই দেখেন খামার হয় আছে, বাচ্চাগুলো এখনো ঠিক মতো খাড়াই হতে পারে না, বুঝছেন?
জি জি জি, খামার হয়ে আছে, খাড়াই হতে পারে না, এই হচ্ছে অবস্থা। এই যে তো সেক্ষেত্রে যে কোনো একটা খরচ থাকবে,
হ্যাঁ ভাই, যে কোনো একটা খরচ দিয়ে দিব, কিন্তু গাড়ি ভাড়া 50-50।
গাড়ি ভাড়া 50-50 থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া 50-50।
আমিন ভাই কি দেখবো বলুন?
ভাই ভাই এটা বিটলের একটা মেয়ে বাচ্চা।
বিটলের একটি মেয়ে বাচ্চা, 100 না কিন্তু ক্রস, হ্যাঁ
হ্যাঁ, 100 না ভাই, ক্রস। ক্রস হলেও দেখেন ভালো মানের, হাই ক্রস।
ভালো মানের হাই ক্রস, অনেক সুন্দর একটা জিনিস দেখুন, মানে দাঁত হয়নি, একেবারে জিরো সাইজের দাঁত দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন দাঁত কিন্তু এখনো জিরো সাইজ। না, জিরো সাইজ। হ্যাঁ
তো ভাইজান সেক্ষেত্রে হাইটে কেমন যায় এটা?
ভাই, এটার হাইটে 28 থেকে 29 হবে ভাই,
28 থেকে 29, 28 থেকে 29 এরকম হাইট হবে।
28 থেকে 29।
সেই ক্ষেত্রে এটার দামটা কেমন আসে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই বাচ্চাটার দাম নেব অনলি 14,500 টাকা।
অনলি পড়বে 14,500।
অনলি 14,500 টাকা।
তারপর যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব, এপার ওপার সেম কালার।
জি জি জি, এপার ওপার কিন্তু সেম কালার, এই যে দেখুন।
হ্যাঁ
আর সেক্ষেত্রে এটার কোনো অবস্থা রয়েছে
ভাই, এটার অবস্থা নাই হিসেবেই নিতে হবে।
না হিসাবে নিতে হবে। হ্যাঁ আরুন ভাই অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, অল্প দিনে। ভাই দেখেন কানের ফোল্ডিংটা কি দেখেন,
জি জি জি, এই যে এটা তো সোনালি র্যাক তো রয়েছে সম্পূর্ণ।
সম্পূর্ণই রয়েছে ভাই।
জি জি জি, এই যে
কান সিংহেরও ভাঁজ দেখেন সামনের দিকে, কবল কান নিচ্ছে।
এই যে অসাধারণ দেখুন।
বাহ,
তারপরও দেখুন মানে গলা কম্বলটা কি এই বাচ্চাটা,
গোলা কম্বল আছে, বডিটা দেখেন একবারে ডবল বডি, ডবল হাড্ডির ছাগল ভাই।
ডবল বডির জিনিস। হ্যাঁ মানে এগুলা বাচ্চা অনেক বাড়বে। এই যে খাওয়া দাওয়া কিন্তু একেবারে মাশাআল্লাহ চলছে। জি, তাহলে এটা একেবারে হরিয়ানা, তাই না?
হ্যাঁ ভাই, হরিয়ানা।
হরিয়ানা বাচ্চা। তো সেক্ষেত্রে এই বাচ্চাটা কমা যাবে
ভাই এই বাচ্চাটার বয়স চলতেছে 4 মাস, 4 মাস।
4 মাস, তাই না? 4 মাস,
কিন্তু বডি ফিটনেস দেখলে মনে হয় 6-7 মাসের বাচ্চা, কিন্তু 4 মাস বয়স।
6-7 মাস হয়ে গেছে। এই হলো অবস্থা। তো ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এপার ওপার দেখায় দিই।
জি জি,
এই দেখেন একবারে সেম কালার।
এপার ওপার কিন্তু একেবারে সেম কালার, তাই না?
আর এই দেখেন গোলা কম্বলটা দেখেন বাচ্চাটার একবারে।
জি, একবারে অসাধারণ।
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। সম্পূর্ণ খরচ থাকবে, যে কোনো একটা থাকবে।
যে কোনো একটা দিয়ে দেবো ভাই। হ্যাঁ, যে কোনো একটা দিয়ে দিব ভাই।
আলম ভাই চমৎকার বিশাল সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, চোখ দেখেন একবারে মার্বেল চোখ।
জি জি জি, একবারে মার্বেল চোখ আর সুঠামদের ছাগলটা।
হ্যাঁ ভাই, সুটানদের পেটের বডি, পেট দেখেন, বডি দেখেন। তিনটা বাচ্চা ছিল ভাই আগে।
জি জি, তিনটা বাচ্চা ছিল।
হ্যাঁ, তিনটা ছিল।
কি জাতের ভাইজান এটা?
এটা বিটলের ভাই, 100 না ক্রসের, চোখ মার্বেল।
চোখ মার্বেল।
হ্যাঁ
এই হচ্ছে অবস্থা, মানে এক কথায় বেশ উন্নত ক্রস।
হ্যাঁ, উন্নত মানে কি, তিনটা বাচ্চা ছিল।
এই যে দেখুন তিনটা বাচ্চা ছিল, দুধের কোনো কমতি নাই, বিশাল সাইজের দুধ রয়েছে।
না ভাই, দুধের রেকর্ডও ভালো, তিনটা বাচ্চা ছিল, তিনটাই ইনশাল্লাহ দুধ খাইছে।
কয় দাঁত যাচ্ছে?
এটা 7 দাঁত ভাই।
7 দাঁত।
হ্যাঁ এই দেখেন।
আচ্ছা এই যে আমরা দেখা দিই, এই যে 7টা দাঁত। আর সেক্ষেত্রে একেবারে ওলান দেখুন,
হ্যাঁ ভাই, এপার ওপার সেম কালার।
এপার ওপার কিন্তু সেম কালার, এই যে দেখুন। তো সেক্ষেত্রে এখন কি অবস্থা রয়েছে?
এটা ভাই আপনার মোটামুটি 1 মাস রানিং চলতেছে।
1 মাস রানিং।
হ্যাঁ, বিটল বাটা দিয়ে দেখানো ভাই।
আচ্ছা কি পাড়া দিয়েছে ভাই? বিটল পাঠাতে কিন্তু দেখানো।
হ্যাঁ
এটার দামটা কেমন নেবেন?
ভাই, এটার ওলানটা দেখাই দি ভাই।
আচ্ছা ওলানটা দেখা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে
এই দেখেন,
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে, এই যে দেখুন দুধের কোনো কমতি নাই।
না দুধের কমতি নাই ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এটার দাম নেব অনলি 16,500 টাকা।
অনলি পড়বে 16,500।
16,500, যে কোনো একটা খরচ দিয়ে দিব, বাচ্চার দামে ছাগল ভাই।
তারপরেও যে কোনো একটা খরচ থাকবে। আমিন ভাই, বিশাল সাইজের মাউসাও সেট আপ, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা আপনার হরিয়ানার ক্রস, ক্রস।
হরিয়ানার ক্রস, তাই না? এই যে হরিয়ানার ক্রস, অনেক সুন্দর দেখুন।
আর বাচ্চাগুলোও খাওয়া দাওয়া ধরে গেছে দুইটা আপনার, এটা আর এটা, এই বড় দুইটা হলো খাসির বাচ্চা, আর এই এটা হলো আপনার হলো মেয়ে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি জি, আচ্ছা, বড় দুইটা খাসি বাচ্চা, আর যেটা একটু মানে তাদের ছোট তার।
হ্যাঁ ছোট, এই যে এটা আর কি পাটির বাচ্চা।
জি জি, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আর সেক্ষেত্রে মা ছাগলের বয়স কেমন যাচ্ছে ভাইজান?
মা ছাগলটার বয়স ওই 6 দাঁত ছিল, সাথে পড়ছে।
সাথে পড়ছে। একেবারে দুধ দেখুন অনেক সুন্দর বাটটা, হ্যাঁ মানে দুধ আছে মোটামুটি বেশ ভালো।
হ্যাঁ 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 ভাই, দুধ না থাকলে তো বাচ্চা তো মনে করেন যে এত সুন্দর হবেই না।
জি জি জি, চেহারা দেখতে হবে, এই যে
বাচ্চাটার চেহারাটা দেখেন, তিনটে বাচ্চাই 19-20 নাই, অনেক সুন্দর
অনেক সুন্দর বাচ্চাগুলো। জি জি জি। আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
ভাই। কোনো দর্শক ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে তিনটে সেট দাও, সেট দাও, সেট দাও। হ্যালো হ্যাঁ হ্যাঁ
এই যে প্রচুর পরিমাণে দেখুন খাওয়া দাওয়া চলছে, মানে দুধও খাবে পাতাও খাবে।
তাই এই দেখেন। হ্যাঁ ভাই, পাতা পাতা ঘাস খাওয়া ধরে গেছে।
জি জি জি, এই যে
এই দুইটা লিয়ে একটা লিয়ে দুইটা মারামারি লাগাইছে।
এই যে কি হারে দুধ খায় দেখুন,
খুব দুধ খায় ভাই, খুব দুধও খায় পাতাও খায়।
খুব দুধ খায়।
সেক্ষেত্রে ধরেন এই বাচ্চা ধরেন তয়ের হয়ে গেছে, তয়ের ধরো বাচ্চা, ধরো বাচ্চা, ধরো, যা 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 ধরো।
জি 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 জি, এই হলো অবস্থা, একবারে তর হয়ে গেছে। মানে এক কথায় বাচ্চাগুলো আর ডবল বডির জিনিস।
হ্যাঁ
আর ছাগলটা হাইটে কেমন যায় ভাই?
ভাই, হাইটের 31 থেকে 32 আছে।
31 থেকে 32, তাই না?
হ্যাঁ 31 থেকে 32 আছে
জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই তিনটা বাচ্চা সহ মা ছাগলটার দামটা কেমন আসবে?
ভাই। এই তিনটা বাচ্চা সহ এই মা ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেব অনলি 35,000 টাকা।
অনলি পড়বে 35,000।
অনলি 35,000 টাকা পড়বে।
তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব, কিন্তু ডেলিভারি চার্জের 50-50 ভাই,
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকে এবং ডেলিভারি খরচটা 50-50।
50-50 বিকাশ আমি দিয়ে দিব ভাই।
আলম ভাই, সুঠাম দেহের মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, মাউসা সেট আপ, পাঠার বাচ্চাটা রেখে দিছে, শুধু পাঠিটা দিছে, আর ছাগলটা প্রজনন করানো আছে 15 দিন।
বলেন কি?
হ্যাঁ ভাই, বাচ্চা সেট দাও, সেট দাও, সেট দাও, সেট দাও।
মানে দুইটা বাচ্চা ছিল একটা রেখে দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন একটা বাচ্চা দুধ খায়, তার মানে আর জুলুমে হ্যাঁ হ্যাঁ দেখেন
এই যে দেখুন, জি জি, এই যে চরম হারে দুধ খাচ্ছে দেখুন, এই যে
খুব দুধ খায় ভাই। তার মানে একটা আছে এখন। হ্যাঁ, আর এইসব বাচ্চা ধরেন একটা আছে না, এখন ধরেন ও 2 মাসের বাড়াবাড়ি যাবি 15 দিন 20 দিনে।
জি জি জি, তা তো অবশ্যই।
হ্যাঁ, একা একা দুধ খাবি।
তাহলে এটা মেয়ে বাচ্চা, তাই না?
হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা দেখুন, এই যে খুব দুধ খাবে।
হ্যাঁ,
আর মা ছাগলটার বয়সটা কেমন যায়?
মা ছাগলটার বয়স চলতেছে ভাই 6 দাঁত, 6 দাঁত ভাই।
6 দাঁত। এটা কি জাতের মা ছাগল?
এটা বিটলের ক্রস বিটের।
বিটলের ক্রস বিটের।
হ্যাঁ বিটলের ক্রস।
এই হচ্ছে অবস্থা। হ্যাঁ এই যে দেখুন।
হ্যাঁ
আর বাচ্চাটা কি বাচ্চা আসছে ভাই?
যমুনাপারি ভাই।
যমুনাপারি, মানে পাঠার কারণে এই অবস্থা, পাঠার কারণে।
যমুনাপারি। হ্যাঁ ভাই, পাঠার কারণে, ওনার বাসার সাথে পাঠা আছে তো, এপার ওপার একবারে সেম কালার, কোনো 19-20 নাই।
জি জি, সেম কালার। আর যে পরিমাণ দুধ, ছাগলটা কিন্তু দুধের ছাগল। হ্যাঁ
হ্যাঁ দুধের ছাগল, আর বাচ্চাটাও দেখেন একবারে সুঠান দেহ যাকে বলে।
জি জি, এই যে সুঠাম দেহ যাকে বলে, এগুলা ডবল বডির জিনিস, অনেক বাড়বে।
হ্যাঁ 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 ডবল বডি। বাচ্চাটা অনেকেই কাইটে নিতে চাইছে, কিন্তু আমি কাইটে বিক্রি করিনি ভাই, কাইটে বিক্রি করিনি।
জি জি,
সেক্ষেত্রে মা বাচ্চা একসঙ্গে যদি কেউ নেয় তাহলে পারে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন পড়বে ভাইজান?
আবার অনেকেই যদি মনে করে যে না শুধু বাচ্চাটা নিব, হ্যাঁ সেক্ষেত্রে দাম দরে হলে দিব, সমস্যা নাই। কিন্তু আরও কিছুদিন আগে অনেকেই চাইছে, ছাগলটা আমি নিয়ে আসছিলাম।
জি জি, আচ্ছা আচ্ছা, কেমন আসবে ভাইজান মা?
হ্যাঁ ভাই, মা বাচ্চা যদি সেট কোনো দর্শক ক্রেতা ভাই যদি দুইটা একসঙ্গে নেয়, সেক্ষেত্রে দাম নেব 22,000 টাকা ভাই।
জি,
হ্যাঁ 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে যে কোনো একটা থাকবে।
হ্যাঁ ভাই, যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আমিন ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি, Pure beat.
ভাই পিওর বিট ভাই। হ্যাঁ দাম কসের,
আচ্ছা আচ্ছা, পিওর বিট কিন্তু দাম ক্রসের।
কসের হরিয়ানা ভাই।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এ দেখেন কানের ফোল্ডিং, এ দেখেন শিংয়ের ভাঁজ, হ্যাঁ
জি, র্যাক, এই যে র্যাকটা দেখুন একেবারে।
আপনার বডির র্যাক, হ্যাঁ চন্দ্র কালার, যা কিছু প্রয়োজন হরিয়ানার সব A to Z।
জি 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 জি। আর খাওয়া দাওয়া মাসালা চলছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটার দিকে গেলেই তো ভাই হয় না, বয়সটা একবারে জিরো দাঁত।
জিরো দাঁত।
হ্যাঁ
সেক্ষেত্রে হাইটে তো বেশ ভালো এটা, বয়সের তুলনা
হ্যাঁ ভাই, হাইটে আপনার 29 থেকে 30।
29 থেকে 30, তাই না? তো সেক্ষেত্রে এটা তো অনেক বাড়বে ভাইজান।
হ্যাঁ ভাই, বাইরে খালি না, বাচ্চা ছাগল না। আর তারপরে আর প্রজনন করানোর বয়স চলতেছে ভাই এটা 1 মাস, 1 মাস।
জি জি, 1 মাস। কি পাঠাতে ভাই?
এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
এটা তো বাচ্চা পিওর আসবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আশা করা যায়, ছাগল যা পাঠা তা, তাহলে বাচ্চা কেন হাই কোয়ালিটির হবে না ভাই।
জি অবশ্যই। এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবে এটার অনলি 17,500, 17,500।
17,500। আর খরচ তো যে কোনো একটা থাকবে।
হ্যাঁ যে কোনো একটা দিয়ে দিব ভাই।
আমিন ভাই, আকর্ষণীয় মাউসাও সেটা বাবা দেখতে পাচ্ছি, তিনটা বাচ্চা, অসাধারণ দেখুন বাচ্চাগুলো।
হ্যাঁ ভাই, তিনটা বাচ্চা। হ্যাঁ
এই যে ভাইজান, কি জাতের এটা ছাগলটা?
ছাগলটা যমুনাপাড়ির ক্রসবিটের ভাই।
যমুনাপাড়ি ক্রস বিটের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার হাইটে 32 হবে ভাই।
আর বিশাল সাইজের। হাইটে কেমন যাচ্ছে? 32। আর ছাগলটা তো দুধের রানী।
31 থেকে 32। হ্যাঁ ভাই, বাচ্চা যে তিনটা আছে ভাই, এই দেখেন তোতা পাটা দিয়ে ব্রিডিং করে এনেছিল, বুঝছেন?
জি জি, এই যে কি পরিমাণ দুধ দেখুন, তোতাপুরি পাঠাতে বিডিং করানো, তাই না?
হ্যাঁ সেট দাও, তিনটাই মনে করেন যে দেখেন মারামারি লাগায় দেয় সেক্ষেত্রে।
এই যে, এই যে কারাকারি শুরু হয়ে গেছে দেখুন।
হ্যাঁ এই একটা মনে করেন যে খাতে পারবে না, খালি মারামারি করবে।
জি জি জি, এই যে
এই দেখেন,
এই যে অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে,
একটা বাচ্চা যখন ধরে রাখা যাবে তখন গান গান মনে করেন যে দুইটা খাতে পারবে।
এই যে অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে ভাই।
আবার মনে করেন যে একটা সেট দিবেন, ওটা সেট দাও, আর একটা যাইলে মনে করেন যে খাইলো, সেক্ষেত্রে এই যে সম্পূর্ণভাবে দুইটা বাচ্চা সেট দিতে হবে, ওটাও সেট দাও।
জি জি, এই যে, এই যে, জি জি,
হ্যাঁ দেখেন তিনটে যখন দিলেন তখন বাইজে গেল গন্ডগোল।
বাইরে গেল গন্ডগোল।
হ্যাঁ, কিন্তু বাচ্চা ভাই তিনটে বাচ্চাই ইনশাল্লাহ দুধ পায়, তিনটা বাচ্চাই খুব দুধ পায়।
এই হচ্ছে বিষয়। এই জন্যে দুধ পায়
আর এই দেখেন দুধের রেকর্ডও ভালো, বাচ্চাও ইনশাল্লাহ হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ
এই হচ্ছে অবস্থা। ভাইজান, এই তিনটা বাচ্চার মধ্যে কি মেয়ে বাচ্চা কয়টা আর ইয়ে বাচ্চা কয়টা?
ভাই, মেয়ে বাচ্চা আছে ছোট দুইটা, আর এটা আপনার হলো পাঠার বাচ্চা ভাই, 20 দিন বয়স, 20 দিন হয়তো বা 2-3 দিন বেশি হবে, 22-23 দিন বয়স চলিচ্ছে।
পাঠা বাচ্চা, 20 দিন বয়স। জি জি। আর যে পরিমাণ দুধ, আশা করি মানে বাচ্চাগুলাও গঠনের হবে, ভালো গঠনের।
এই দেখেন এটাই পাঠার বাচ্চা, এই বড়টাই পাঠার বাচ্চা, এটাই পাঠার বাচ্চা।
জি জি, এই যে, এই যে, এই যে দুধ খায়,
সে দাও দুধ খাই, সে দাও। তিনটাই মনে করেন যে শখ সময়ের জন্যেই।
সব সময় খাবে।
হ্যাঁ,
তো ভাইজান, মা ছাগলের বয়স কেমন যাচ্ছে?
মা ছাগলটার বয়স চলতেছে ভাই 5 দাঁত, 5 দাঁত।
5 দাঁত, তাই না? এই যে 5 দাঁত। এই যে অনেক সুন্দর সুন্দর বাচ্চা, একেবারে কালারফুল,
হ্যাঁ, একবারে কালারফুল। তারপরে ছাগলটা 32 হাইট, তিনটে বাচ্চাই, কোনো বাচ্চা 19-20 নাই, হয়তো একটু ধরতে হবে, একটা বাচ্চা ধরতে হবে, তাহলে গান গান দুটো বাচ্চা খায় শান্তি পাবে, এই আর কি।
ধরতে হবে। জি জি। এই তিনটা বাচ্চা সহ মা ছাগলটা দামটা কেমন আসবে?
হ্যাঁ ভাই, বাচ্চার কোয়ালিটিটা দেখেন, এই দেখেন, এটা হলো পাঠার বাচ্চা, এটা হলো পাঠার বাচ্চা।
এই যে এটা পাঠা বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটা পাঠা।
জি জি, এই যে অনেক সুন্দর চকলেট কালার।
হ্যাঁ, চকলেট কালার ভাই এটা। হ্যাঁ, আর ওই দুটো হলো মেয়ে বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা। আর এই দুটো মেয়ে বাচ্চা। এই যে তাহলে চারটা মিলে কেমন আসতেছে ভাই?
ছেড়ে দাও ভাই। চারটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে চারটা মিলে একসঙ্গে দাম নেব অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা পড়বে।
অনলি ফর 32,000। আচ্ছা, তারপরেও যেখানে একটা দিয়ে থাকেন
যে কোনো একটা খরচ দিয়ে দিব, কিন্তু গাড়ি ভাড়াটা আপনার 50-50 ভাই।
50-50।
হ্যাঁ, যেহেতু চারটা ছাগল, এ তো আর একটা না, এই আর কি ভাই।
জি জি। আলেন ভাই, মাউসও সেরকম দেখতে হচ্ছে আবারও।
হ্যাঁ ভাই, মাউসা সেট আপ, এটা আপনার বিটলের ক্রস বিটের ভাই, এখনো দাঁতই হয়নি, দেখেন জিরো সাইজের দাঁত।
ভাইজান কি জাতের? এখনো দাঁতই হয় না, জিরো সাইজের দাঁত রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছিল তিনটা, একটা বাচ্চা মারা গেছে ভাই।
আচ্ছা, একটা বাচ্চা মারা গেছে, দুটো বাচ্চা রয়েছে।
হ্যাঁ, একটা আসছে হরিয়ানার, এই দেখেন কানের ফোল্ডিং, আর এটা আসছে বিটলের ক্রস।
জি জি জি, বিটলের।
ছাগলের কিন্তু এখনো দাঁত হয়নি, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
জি জি জি, এই যে,
ছেড়ে দাও, এই দেখেন।
এই যে দুধ খাবে।
হ্যাঁ ভাই, দুধ খাতে খাওয়ার উপরেই থাকে, রিল্যাক্সে।
জি জি, এই যে রিল্যাক্সে দুধ খাচ্ছে। এই যে দুটা বাচ্চাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
ভাইজান দুটা মেয়ে বাচ্চা? দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, মায়ের দুধ খাচ্ছে।
হ্যাঁ,
মানে দেখুন, মায়ের এখনো কিন্তু দাঁতই হয় নাই,
না মা এখনো জিরো সাইজ, এই দেখেন জিরো দাঁত।
জিরো সাইজের দাঁত। তাহলে তো বাড়বে ভাইজান, অনেক বাড়বে।
হ্যাঁ ভাই, অনেক বাড়বে।
এখন হাইট কেমন আছে মা ছাগলটা?
এটার হাইটে 28 থেকে 29 হবে ভাই।
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই তিনটা একসঙ্গে নিলে দাম নেব অনলি 16,000 টাকা, একদম 16,000, একদম 16।
16,000 টাকা, একদম 16,000। তার
আমিন ভাই,
ভাই এটাই লাস্ট আকর্ষণ ভাই।
এটাই কি লাস্ট আকর্ষণ? ভাইজান কি জাতের এটা?
এটা আপনার বিটলের সাথে কিছু হরিয়ানার সংমিশ্রণ ভাই।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
হ্যাঁ
বিশাল সাইজের ছাগল, এক কথা সুঠাম দেহ যাকে বলে,
হ্যাঁ ভাই, এটা হাইটে একটু কম আছে ভাই, কিন্তু বডি ফিটনেসে মনে করেন যে মোটামুটি
মানে স্যারটা অনেক লম্বা,
আপনার হলো 55 থেকে 60 কেজি হবে।
55 থেকে 60 কেজি।
হ্যাঁ 60 কেজি হবে। এই দেখেন দুধের রানী না ভাই, ছাগলটা দুধের রানী তো আছেই, কিন্তু তারপরে আরেকটা কথা হচ্ছে ছাগলটা 4 মাসের ভরপুর গাব, 4 মাস প্লাস, তার মানে যখন তখন বাচ্চা দিবে।
আর দুধের রানী কাকে বলে দেখুন, 4 মাসের।
দুধ নেমে গেছে, দুধ নেমে গেছে।
ও দুধ নেমে গেছে, তার মানে এই যে মানে পালান ছেড়ে দিছে, পেটও নেমে গেছে, ওভার গাব গ্যারান্টি।
এখন ধরেন এগুলা ছাগল, হ্যাঁ ধরতে পার,
এই যে আমরা দেখাই দিই,
এই দেখেন ছাগলের দুধ অটোমেটিকলি নেমে গেছে। হ্যাঁ কখন বাচ্চা দিবে বলতে পারতেছি না। এই দেখেন, এই দেখেন,
এই যে বটের আঠা যাকে বলে দেখুন,
হ্যাঁ না এগুলো আপনার হলো শাল দুধ যাকে বলে, যে শাল দুধ।
শাল দুধ। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দুধ নেমে গেছে, যখন তখন বাচ্চা দিতে পারে।
হ্যাঁ যখন তখন দিবে,
এই যে মানে খুব কাছাকাছি চলে আসছে,
খুব কাছাকাছি। আপনার এই ছাগলটা এক সপ্তাহ যাবে না, হয়তোবা 2 দিন একদিন
এক সপ্তাহ যাবে না। মানে এটা কিন্তু শাল দুধ হয়ে গেছে, মানে দুধ অলরেডি নেমে গেছে।
নেমে গেছে
জি জি, পেট একেবারে ছেড়ে দিছে। তবে যে পরিমাণ বডি ফিটনেস, হ্যাঁ
ভাই। আর দুধের রেকর্ড পূর্বের থেকেই আপনার 2 লিটার।
2 লিটার।
হ্যাঁ এই ছাগলটার পূর্বেই দুধের রেকর্ড 2 লিটার। হ্যাঁ
জি জি, এই বয়সটা কেমন যায় ছাগলটার?
ভাই বয়স 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত, নতুন 8 দাঁত।
হ্যাঁ নতুন 8 দাঁত
এই যে নতুন 8 দাঁত। তো সেক্ষেত্রে কি পাঠাতে ছিল ভাইটা?
ভাই। এটা বিটল পাঠা দিয়ে দেখানে ভাই।
বিটল পাঠাতে দেখানো।
হ্যাঁ
এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম 35,000 টাকা নেবো, একদম 35,000।
35,000 টাকা।
আর যিনি লিবে ওনাকে এটাই বলতে পারি যে এই ছাগল যিনি লিবে সেক্ষেত্রে ছাগলটা একদিন দুই দিনের মধ্যে বাচ্চা দিলে তার আমি সাথে সাথে পাঠাতে পারবো না, পাঠানো সম্ভব না।
জি, সম্ভব না।
এন উপর আল্লাহর ইচ্ছা কয়টা বাচ্চা হবে না হবে। হ্যাঁ কিন্তু হয়তো বা কি বাচ্চা হওয়ার পরে 2-4 দিন রাখার পরে গান নিয়ে যেতে হবে ভাই, কারণ ছোট বাচ্চা ওইভাবে তো পাঠানো সম্ভব না।
জি জি, ওভাবে পাঠানো সম্ভব না, মানে 2-4 দিন আপনার কাছে থাকতে পারে, এই হলো অবস্থা
না হ্যাঁ থাকতে হবে। কিন্তু ছাগল গাব গ্যারান্টি আপনার 2 থেকে 4 দিন সর্বোচ্চ, আজকেও হতে পারে, এটা গ্যারান্টি আমি দিতে পারতেছি না, কিন্তু ছাগল বাচ্চা দিয়ে দিবে।
সর্বোচ্চ। জি জি ভাইজান, এই গাব গ্যারান্টি ছাগলটার দাম কেমন আসবে?
35,000 টাকা পড়বে ভাই।
35,000 টাকা,
হ্যাঁ এপার ওপারে দেখেন সেম কালার।
সেম কালার, যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ
জি জি জি। তো ভাইজান ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম,
ভাই। হ্যাঁ ভিডিও শেষ প্রান্তে ভাই চলে এসেছি।
যেগুলো ছাগল ছিল আমরা দেখায় দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ দেখালাম। হ্যাঁ কন্ট্যাক্ট করতে হবে, আর যেটাই নেবেন স্ক্রিনশট পাঠিয়ে আমার সাথে সরাসরি কথা বলে আমাদের এমনও জায়গা আছে যে জায়গায় গাড়ি ঢুকে না, এই জায়গার লোকেশন দিলে তো আমরা পাঠাতে পারবো না।
জি
সেক্ষেত্রে আগে ঠিকানাটা বলতে হবে, হ্যাঁ, যে যা পাঠানো যাবে কি না, যদি সম্ভব হয় তাহলে বলি, না হলে নাই।
অবশ্যই। জি
সেক্ষেত্রে যে যেটাই নেন, যদি নিতে চান তাহলে পরে আমাদের বুকিং করতে হবে, কিছু টাকা বায়না করতে হবে, অ্যাডভান্স পাঠাইলে ওটা ছাগলটা বুকিং হয়ে গেল, আপনি 2 দিন একদিন পরেও নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি, কোনো সমস্যা নাই,
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ফুল টাকা পেমেন্ট করলে আমরা গাড়িতে উঠাই দিই, নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্রতিনিয়ত চলে যাচ্ছে।
প্রতিনিয়ত ছাগল হারা গেলে মারা গেলে টাকা ব্যাক।
জি
ছাগল যদি হারায় যায় মারা যায় আপনার 10 টাকাও ডোনেশন দিতে হবে না, সম্পূর্ণ আমাদের ড্রাইভার। শুধু আপনার হাতে পৌঁছানো অবধি দায়িত্বটা আমাদের, আর হাতে পাওয়ার পরে দায়িত্বটা হলো আপনাদের।
আপনাদের
হ্যাঁ, টাকা পাঠানোর দায়িত্ব আপনাদের আর ছাগল পাঠানোর দায়িত্ব আমাদের।
অবশ্যই।